শুভ সকাল দর্শক বন্ধুগণ, আজ আপনাদের জন্য একটি DA সম্পর্কিত খবর নিয়ে এলাম। এটি উত্তরবঙ্গ সংবাদ। এই উত্তরবঙ্গ সংবাদের পঞ্চম পাতাতে বের করছি। পঞ্চম পাতাতে DA সম্পর্কিত একটি খবর দিয়েছে যে কর্মচারীদের DA দেওয়ার জন্য একটি App চালু করেছে রাজ্য সরকার। এই ব্যাপারে খবরটি, তা খবরটি আমরা একটু পড়ে দেখব। দেখুন, অনেক বড় খবর, আমরা প্রথম দিকে একটু পড়ে দেখব। প্রথম দিকটা, রাজ্য সরকার সরকারি কর্মচারীদের বকেয়া DA দেওয়ার জন্য নবান্নকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেননি, তবে প্রতিটি কর্মচারীর বকেয়া ডিএর পরিমাণ হিসাব করতে ইতিমধ্যেই App চালু করেছে রাজ্য সরকার। আগামী সপ্তাহের মধ্যে এই অ্যাপের মাধ্যমে কর্মীদের বকেয়া ডিএর হিসাব অর্থ দপ্তরে পৌঁছে যাবে। আমরা জানি সুপ্রিম কোর্ট 6 সপ্তাহের মধ্যেই 25% DA দেওয়ার কথা বলেছেন। তার জন্য ইতিমধ্যে এই খবরের ভিত্তিতে মনে হচ্ছে যে নবান্ন আর কি DA দেওয়ার ব্যাপারে একটু উদ্যোগী হয়েছে। ঠিক আছে বন্ধুগণ, অনেক বড় খবর, গোটাটা পড়লাম না এই খবরটা এটা। ঠিক আছে, তাহলে সকলে ভালো থাকবেন। আবার সকলকে শুভ সকাল জানিয়ে ভিডিওটি শেষ করছি। Okay, bye.